এইখানে হলো আমার স্ত্রী সতেরো তারিখ রাত্রেবেলা কীর্তনে গেছিল, মনসা কীর্তনে। মনসা মনসা কীর্তনে আমার বাড়ির, আমার ভাইয়ের বাড়িতে।
কোন জায়গাতে?
এখান থেকে এটা ধরিয়াই স্কুলের লগে বাড়িতে।
হ্যাঁ, কোন জায়গাতে? হ্যাঁ। হুম।
এইখান থেকে হে নটা সাড়ে নটার দিকে এর সাথে কথা বলতেছে রাস্তার সামনে, কয়েকজন দেখছে।
হ্যাঁ, সে বলতে কে? সে বলতে কে?
আমরা পাড়ার
পাড়ার কে লোক, নাম কি?
আমরা পাড়ার ওই এর নাম হয়েছে একজন আনন্দ, দেখছে কথা কইতাছে। এরপরে এর কতক্ষণ পরে
যে যার সাথে সে চলে গেছে তার নাম কি?
হ্যাঁ, তার নাম হলো রাজেশ দাস।
হ্যাঁ, তারপর?
তার বাড়ি হয়েছে তামসা বাড়ি।
হ্যাঁ।
এর মেয়েও আছে, একটু বিবাহিত, তার একটা মেয়ে আছে, বউ আছে।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
তারপর আমরা রাত্রেবেলা তার বাড়িতে I I এসে দেখি মানে তে বাড়িতে নাই।
হুম।
আমরা অনেক খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি পরও আমরা টুকাই পাইটাইনি।
হুম।
এর পরের দিন আমরা থানাতে এফআইআর করলাম, এফআইআর টেফআইআর করে গেলাম।
হুম।
এরপরে তারা নিখোঁজ, আর টুকাই পাইতাছি না তারা। থানার তারাও কোনো ইয়া করলো না, কইছে করবো।
হুম।
এটাকে এফআইআর করলাম আমরা, এর নিচে কাউকে এফআইআর করলাম।
হুম।
এর গত দুই তিন দিন আগে।
অ্যারাউন্ড দশটা পনেরোতে মহিলাকে, মহিলার নাম ফাল্গুনী বর্মন, বয়স মোটামুটি টোয়েন্টি সিক্স ইয়ার্স ওল্ড। সবাই যখন নিয়ে আসে বলছে যে উনি হ্যাঙ্গিং অবস্থায় ছিল ঘরে, এই জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে হসপিটালে। তো সঙ্গে সঙ্গে আমরা প্রাথমিকভাবে যা যা ট্রিটমেন্ট করা দরকার সবগুলি আমরা চিকিৎসা করার চেষ্টা করেছি, কিন্তু যতটুকু দেখা গেছে মহিলা এক্সপায়ার্ড অবস্থায় ছিল। মহিলাকে এখানে ব্রট ডেড আনা হয়েছে।
এর মধ্যে কি এ, পুলিশ প্রশাসন কেউ কি আপনাদের বডি আনার সময় কি কেউ কি ছিল?
পুলিশ প্রশাসন কেউ ছিল না, বাড়ির লোকজন ছিল, পাড়া প্রতিবেশী ছিল। আমরা পুলিশ প্রশাসনকে ব্যাপারটা জানিয়েছি, ওদেরকে আমরা জানিয়েছি ভারবালি এবং অফিসিয়ালি জানিয়েছি। এখন ওরা সেই মতো ব্যবস্থা করবে।
এখন মধ্যে পুলিশ প্রশাসন এ, আপনাদের কাছে কোনো বিষয় নিয়ে কোনো ইন্টারফেয়ার করেনি নাকি?
এখনও আমরা জানিয়েছি, ওরা যথাযথ ব্যবস্থা করবে সময় মতো। ওরাকে আমি জানিয়েছি, এই মুহূর্তে জানিয়েছি, কিছুক্ষণ সময় হয়নি, ওদের জানানো হয়েছে।